আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, অত্যন্ত কাজে লাগবে। ভিডিওটি হচ্ছে জাদু টুনা, তন্ত্র মন্ত্র, যত ধরনের কুফুরি, ব্ল্যাক ম্যাজিক, খারাপ জাদু টুনা রয়েছে, চালান, দুষ্ট জিনের বান, যাই হোক সবগুলা থেকে আপনি মুক্তি পাবেন অতি সহজে। দিতে হবে না কবিরাজকেও কোনো বড় অঙ্কের টাকা, ঠিক আছে? যদি আপনার দৃঢ় ইয়াকিন থাকে তাহলে ইনশাল্লাহ আপনি এটা করতে পারেন। জাদুটনা খাটা ওইগুলা তেমন কঠিন কোনো কিছু নয়, ওইগুলো একদম সহজ। জাদুটনা করা অবশ্যই কঠিন, অনেক কিছু লাগে, অনেক খারাপ জিনিস লাগে। এক নম্বরে দৌলতে ইমান হারাতে হয়, মুসলমান থেকে কাফির হতে হয়। কিন্তু জাদুটনা খাটা এটা কোনো কিছুই না। আপনারা হয়তো অনেকে মনে করেন যে অনেক কঠিনভাবে জাদু করছে, এখন এটা থেকে মুক্তি পাওয়া সম্ভব না, কাটানো সম্ভব না। ওইগুলো হচ্ছে আপনাদের ভুল ধারণা, আর কিছু না, কোনো কিছু না, ঠিক আছে? তো ইনশাল্লাহ দৃঢ় ইয়াকিন নিয়ে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আপনারা আমল করবেন, তদবির করবেন। যে কোনো জাদুটনা হোক না কেন, ছোট বড় সব ধরনের জাদুটনা অবশ্যই কাটবে, অতি দ্রুত কাটবে, সেটার জন্য আপনাকে টেনশন করতে হবে না। তো যাই হোক, আজকে আপনাদের সামনে দুটি নকশা দিয়ে দেবো। নকশাগুলোর নাম হচ্ছে সাইফুল্লাহর নকশা, ঠিক আছে? এই নকশার উপর যদি আপনি যেভাবে বলবো সেরকম যদি আপনি আমল করতে পারেন, আপনার উপর বিশ্বের যে কোনো চালান হোক, যে কোনো কুফুরি হোক, বিশ্বের যত বড়টা হোক ওইটাও কাটতে সক্ষম, যদি আপনার সেরকম দৃঢ় ইয়াকিন থাকে। আর আপনার ইয়াকিন যদি এরকম হয় যে কবিরাজকে বড় অঙ্কের টাকা দিছি হয় নাই, আর ওইগুলা করে কি আর হবে, ওইরকম ইয়াকিন নিয়ে আপনি ওইগুলা না করাই ভালো, ঠিক আছে? এমনি করে আপনার সময় নষ্ট করে লাভ নেই, আপনি অন্য পথ আপনার ধরেন। আর যাদের ইয়াকিন সুদৃঢ় একমাত্র আল্লাহ তাআলার উপর বিশ্বাস রয়েছে, ইয়াকিন রয়েছে, আপনারা এটা করবেন ইনশাআল্লাহ, এটা দ্বারা আপনারা উপকৃত হবেন। এখন যদি এরকম হয় যে আপনি জাদুগ্রস্ত নয়, বা যার জন্য আপনি আমল করবেন সে জাদুগ্রস্ত নয়, অথবা জাদুগ্রস্ত কিনা আপনি সন্দেহের মধ্যে আছেন, তাহলে কি করবেন? তাহলে আপনারা এটা করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি সে জাদুগ্রস্ত হয় তাহলে তো কেটে যাবে, সে যে অস্বাভাবিক আচরণগুলো আপনি পাচ্ছেন যেটার জন্য আপনি করবেন, সেটা যদি জাদুর কারণে হয় এটা তো দূর হয়ে যাবে, সে ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আর যদি দেখা যায় যে এটা জাদুর কারণ নয়, এমনিতেই হচ্ছে, তাহলে তো আপনি অন্য ব্যবস্থা আপনার গ্রহণ করবেন। ডাক্তারের জাতীয় অর্থাৎ রোগ আক্রান্ত যদি কোনো কিছু হয় তাহলে তো ডাক্তারের শরণাপন্ন হবেন, বা অন্য কিছু যদি হয়, একটা মানুষ মানুষ মাত্রই পরিবর্তনশীল, একটা মানুষ এমনিতেই পরিবর্তন হয়ে গেছে, এখন আপনি মনে করতেছেন অন্য কেউ ই করে ফেলছে, এরকম এরকম তো নয়। হতে পারে সে নিজে নিজেই পরিবর্তন হয়েছে, অথবা একটা মেয়ের সাথে একটা ছেলের শারীরিক সম্পর্ক হয়ে গেছে, এখন তো সে চাইবেই কোনো ফাঁক দিয়ে চলে যাওয়ার জন্য, কারণ তাকে আর চাইবে না, যাওয়ার কথা না, যেটার জন্য সে বিয়ে করতে ওইটা আগেই পেয়ে গেছে, এখন এটা দিয়ে কি করবে? এখন সে ছিটকে পড়ছে, সরে গেছে বা সরে যাওয়ার প্ল্যান করতেছে, এখন আপনি মনে করতেছেন তার পরিবারের পক্ষ থেকে কি করছে, কুফুরি করছে, এজন্য আপনাকে পাত্তা দিচ্ছে না। ওইরকম না, এটা হচ্ছে আপনার বোকামি, ঠিক আছে? তো এরকম বুঝে শুনে আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। যদি জাদু টোনার জাতীয় কোনো সমস্যা হয় অবশ্যই আমলের দ্বারা, এই তদবিরের দ্বারা সেটা দূর হবে, এর মধ্যে কোনো মিস নেই, ঠিক আছে? তো এটা জাদুটনা যদি নাও হয় তারপর আপনি এটা করতে পারেন, করলে যে জাদুটনা না থাকলে যে ক্ষতি হবে এরকম কোনো সন্দেহের কোনো অবকাশ নেই, ঠিক আছে? ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো যেটা করতে হবে সেটা হচ্ছে জাদুটনা, বান, অন্যান্য তন্ত্র মন্ত্র আসর ক্রিয়া থেকে নিরাপদ থাকার জন্য বা এগুলা দূর করার জন্য সাইফুল্লাহর নকশা লিখে নিজের সাথে ধারণ করিলে আল্লাহর কুদরতে সমস্ত তন্ত্র মন্ত্র ক্ষতি তন্ত্রমন্ত্র ক্ষতি হইতে নিরাপদে থাকিবে।
এবং যদি তন্ত্রমন্ত্র কেউ করে থাকে তাহলে সেটা দূর হইয়া যাইবে। তো যে নকশাগুলো আপনারা স্ক্রিনে দেখবেন, অবশ্যই দুইটা নকশা আপনারা স্ক্রিনে দেখবেন পরিষ্কারভাবে। এই যে নকশাগুলো ওইগুলো আপনারা যে জাদুগ্রস্ত তার সাথে দিবেন। তো নকশার অপর সাইডে আপনার নাম দিয়ে দিবেন, নাম না দিলে কোনো সমস্যা নাই, কারণ সবকিছু এই যে আপনার সামনে বললাম সবকিছু ইয়াকিনের উপর আপনি ই করবেন, ডিফেন্স করবেন। ইয়াকিন আপনার যত দৃঢ় হবে আপনার কাজ তত শক্তিশালী হবে। এখানে নামের কোনো কিছু নয়, নাম যে না দিলে কাজ হবে না বা এরকম কোনো কিছু নয়। আসলে হচ্ছে ইয়াকিন। ইয়াকিন যদি আপনার দুর্বল থাকে আর আপনি নামের উপর একদম চোদ্দ গোষ্ঠীর নাম দিয়ে দেন, তারপরে আপনি ফল পাবেন কিনা ওইটাই সন্দেহ রয়েছে, ঠিক আছে? তো দৃঢ় ইয়াকিন নিয়ে আপনারা এই আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন, ঠিক আছে? যেটা যে কোনো দিন যে কোনো সময় করা যাবে। অপর পৃষ্ঠায় চাইলে নাম দিতে পারেন, রোগীর নাম, রোগীর মায়ের নাম, অথবা নাম না দিলেও হবে, সমস্যা নেই। এটা আপনারা করেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আজকের ভিডিও পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।